বাংলাদেশের পাশাপাশি পৃথিবীর অনেক দেশে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হয়েছে। বাংলাদেশের লং মার্চ ফর গাজাতে দেখা গেছে অনেকেই বলেছে পবিত্র ভূমিতে যাবেন, মুক্ত করবেন, না হলে মরে যাবেন।
আমি ঘর থেকে রেডি হয়ে বেরোইছি, আমাকে পাঠানোর ব্যবস্থা করে।
ফিলিস্তিনি ভিসা দেয়, ইনশাল্লাহ আমরা যাইতে প্রস্তুত।
ভাই, আপনাকে ওখানে যেতে হবে না, আপনি আপনার দেশেই থাকেন, কারণ পরবর্তী ইসরায়েল আপনার পাশেই আছে, আর পরবর্তী ফিলিস্তিন আমার আপনার দেশটাই হতে চলেছে। কেন এমন কথা বলছি সেটাই বুঝিয়ে বলবো আজকের ভিডিওতে।
এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে। আজ।
जय श्री राम। मेरी बात सुन।
মহল্লা করতে হলে পাকিস্তান বাংলাদেশ যাও, এখানে যাবে না।
ভারতে ওয়াকফ আইনের সংস্কারের ফলে ভয়াবহ এক ভবিষ্যতের সামনাসামনি হচ্ছে ভারতীয় উপমহাদেশীয় মুসলমানরা। কারণ ভারতীয় ওয়াকফ বোর্ড এককভাবে সবথেকে বেশি পরিমাণ জমির মালিক, যে সংখ্যাটা প্রায় নয় লক্ষ চল্লিশ হাজার একর। ঐতিহাসিকভাবে মুসলিম শাসকদের দান করা মসজিদ, মাদ্রাসা, মাজার, গোরস্থান সহ আট লক্ষ বাহাত্তর হাজার তিনশো একান্নটি প্রতিষ্ঠান এই জমির উপর প্রতিষ্ঠিত। শুধুমাত্র ভারতে প্রায় বিশ কোটি মুসলমানদের বসবাস, যারা ঐতিহাসিকভাবে এসব ওয়াকফাকৃত জমির সাথে সম্পর্ক স্থাপন করে। কিন্তু মোদী সরকার এবার আইন করে এসব প্রতিষ্ঠান ধ্বংস করে জমি দখল ও মুসলমানদের আনুষ্ঠানিক উচ্ছেদ শুরুর উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই অনেক মসজিদ হিন্দুত্ববাদী উগ্রগোষ্ঠী ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। ভারতের উত্তরাখণ্ডে একশো সত্তরটিরও বেশি মাদ্রাসা সিলগালা করা হয়েছে। পশ্চিমবঙ্গ, হরিয়ানা সহ আসামের বিশ লক্ষের বেশি মুসলমানকে ভূমিহীন করার প্রসেস চলছে। আপনি যে গত বারোই এপ্রিল ফিলিস্তিনের পক্ষে আন্দোলনে গিয়েছিলেন, তখন আপনার পার্শ্ববর্তী দেশও কিন্তু আন্দোলন করেছিল। সেটা কার পক্ষে জানেন? ইসরায়েলের পক্ষে। পৃথিবীর একটা দেশের মানুষই এখনো ইসরায়েলের পক্ষে মাঠে নামছে, আর সেটা আপনার পাশের দেশের মানুষ। শুধু তাই না, গাজাতে যুদ্ধের মধ্যে ভারত ইসরায়েলের রকেট ও বিস্ফোরক রপ্তানি করে। ইসরায়েল লেবানন সীমান্তে সাতশো ভারতীয় সেনা মোতায়েনের জন্য সৈন্য পাঠায়। বিশ অক্টোবর দু হাজার তেইশ সালে ইন্ডিয়া টুডে পত্রিকায় প্রকাশিত হয় কমপক্ষে চারশো জন ভারতীয় ইসরায়েলি সেনাবাহিনীর সাথে সম্মুখ সারিতে লড়াই করেছিলেন। তাহলে একবারের জন্য ভাবুন তো, এরা যদি আমাদের বাগে পায় তাহলে আমাদের কি অবস্থা করতে পারে? আপনার পাশের দেশের মানুষ হাসতে হাসতে জেনোসাইড নিয়ে মজা করে, ইসরায়েলের পক্ষে স্লোগান দেয়, আপনার ভয় করে না? আপনার কি একটাবারের জন্য মনে হয় না এই সাইকোরা আমাকে আপনাকে সুযোগ পেলে কি করতে পারে? যার ফলে সাবধান হন, সামর্থ্য অর্জন করুন, যে সামর্থ্য শুধুমাত্র জ্ঞান অর্জনের মাধ্যমেই সম্ভব। বোকার মতো আবেগী হয়ে আমেরিকার স্কলারশিপ বাতিল করে দেয়া আর প্রয়োজন হলে যাব না আর আমেরিকা, এমন নির্বোধের মতো সিদ্ধান্ত নিয়েন না।
বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসা যায় না।
বরং আরও যত বেশি সম্ভব স্কলারশিপের জন্য চেষ্টা করুন, কারণ দিন শেষে আপনার লাগবে জ্ঞান, ক্ষমতা আর technology. এগুলো আপনাকে নিতে হবে আমেরিকা থেকেই, কারণ এখন পৃথিবীর জ্ঞানের কেন্দ্র এই আমেরিকাতেই। যে সময় পৃথিবীর জ্ঞানের কেন্দ্র বাগদাদ ছিল, তখন তো সারা পৃথিবীর মানুষ বাগদাদেই ছুটে আসতো। পৃথিবীতে সব বর্জন চলে, কিন্তু জ্ঞানের বর্জন চলে না। আচ্ছা বলুন তো, তুর্কি আজ ড্রোনে এত উন্নত করলো কি করে? কারণ তুর্কির একটা জেনারেশন আমেরিকা ফেরত, এরা এই technology ওখান থেকেই শিখে এসেছে। ইরানের সাথে আমেরিকার এত গ্যাঞ্জাম, কিন্তু কখনো কি শুনেছেন ইরানিরা আমেরিকার স্কলারশিপ বর্জন করেছে? বরং তারা ওখান থেকে আরো ভালো করে শিখে দেশে ফেরত আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পৌত্তলিক তথা প্রতিমা পূজক বন্দীদের মুক্তি দেওয়া হতো জ্ঞানের বিনিময়ে। মুসলিম বাচ্চাদের পড়াতে আর লিখাতে শেখালে ছেড়ে দেওয়া হতো। মুসলিম নেতারা অতীতে ঘোড়ায় চড়ে যুদ্ধ করে বিভিন্ন যুদ্ধ জয় করেছে। শত্রুরা হয়তো তখন ঘোড়া চালানোয় পারদর্শী ছিল না, কিন্তু তারাই এবার এর বিপরীতে ঘোড়া চালানো শেখার চেষ্টা না করে এমন কিছু শিখেছে যা দিয়ে তারা ঘরে বসেই আমাদের মারতে পারে। আমাদের থেকে পাকিস্তানের রিস্ক কম, কারণ পাকিস্তানের আছে অ্যাটম বোমা, যেটা বানিয়েছে আব্দুল কাদের খান, যিনি পড়াশোনা করেছেন জার্মানিতে। এ ভদ্রলোক যদি বলতো আমি জার্মানি যাব না, কারণ জার্মানি তো ইসরায়েলের পক্ষে, তাহলে হয়তো পাকিস্তান অ্যাটম বোম পেত না। এক আব্দুল কাদের খান তার জ্ঞান আর পরিশ্রম দিয়ে পাকিস্তানকে যা দিয়ে গেছেন, পাকিস্তানের দশ লক্ষ লোক সারাদিন চিৎকার করেও সেটা করতে পারবে না। মধ্যপ্রাচ্যের ক্যান্সার দূর করার সামর্থ্য আমাদের নেই, কিন্তু দক্ষিণ এশিয়ার ক্যান্সার দূর করার সামর্থ্য অর্জন করতে হবে। দেশে কিছু হলেই যখন স্কলারশিপ বাদ, পড়াশোনা বাদ, ভাঙচুর, ঘেরাও, যেমন খুশি তেমন ভাঙার উৎসবে মাতবেন, তখন মনে রাখবেন আপনার করা ক্ষয়ক্ষতি দিয়েই কিন্তু প্রবেশ করবে ওই দক্ষিণ এশিয়ার ক্যান্সার, যেটা হবে নব্য ইসরায়েল। তাই যে কিছু হলে ভাঙচুর করে নিজের দেশের অর্থনীতির বারোটা বাজিয়েন না, কারণ অর্থনীতির উন্নয়ন না হলে সামরিক উন্নয়ন হবে না, আর সামরিক শক্তি না থাকলে আমাদের কিন্তু কেউ বাঁচাতেও আসবে না, যা ইতিমধ্যেই ওয়াকফা নীতি দিয়ে শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র অর্থনীতি পাল্টালে আমাদের বিভিন্ন বাহিনীর শক্তি বাড়বে, আর আমাদের পরবর্তী প্রজন্ম জ্ঞান অর্জন করলেই আমরা technology র দিক দিয়ে এগিয়ে যাব, আর তখনই আমাদের দেশকে কেউ ফিলিস্তিনি বানানোর আগে দশবার চিন্তা করবে।